দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা এখন আছে সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো দর্শক গরিব খুব অসুস্থ, খুব কষ্ট নিয়ে আসে, কথা বলার জন্য আমাদের জীবনের সম্মুখীন সমস্যা। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো ভাইয়া, আপনারা ভালো আছেন সবাই?
আছি আলহামদুলিল্লাহ। বোন, আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
তানিয়া। আচ্ছা তানিয়া, আপনার দেশের বাড়ির কথাটা বলবেন?
আমার দেশের বাড়ি এই যে চামটা গ্রাম।
চামটা গ্রাম। আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা আছে, আর আমার একটা ছোট ভাই আছে, আর আমার একটা বাচ্চা আছে। আমার স্বামী নাই, তালাক দিয়া দিছে। আমার বাচ্চাটারে নিয়ে আমি অনেক কষ্টে থাকি। বাবুটারে আমি অনেক মানুষ করতে চাই মানুষের মতন, অনেক কষ্টে আছি। যদি আমি একটা ভালো প্রবাসী ভাই পাই যে আমার পাশে থাকে, আমার জানা সত্য আমার স্বামী ছিল, আমারে তালাক কইরা দিয়া অন্য মেয়েরে নিয়ে সংসার কইরা খাইতাছে। আমারও তো মন চায় আমি যাতে তার থেকে ভালো একটা স্বামী, সে যেমনই হোক, বুড়ো হোক আর জোয়ান হোক, সেটা আমার কোনো আপত্তি নেই। সে যদি আমার দুই বেলা খাওয়াইতে পারে, আর আমার এই বাচ্চাটার কথা যাই না শুই না, আমার বাবুটারে দেখা তার যদি মায়া লাগে, পাশে থাকতে চায়। এই আমার ছোট একটা বাচ্চা আছে, 1 বছর বয়স। আমার স্বামী আমার তালাক দিয়া দিছে যখন আমার ছেলে 2 মাসের পেটে আছিল, সেই সময় আমার ছাইরা দিছিল। এই পর্যন্ত আমার কোনো খোঁজ খবর নেই না। আমার বাবাও নাই, আমার মায়ের কাছে থাকি, পরের বাসায় কাজ করি, তাই আমাকে সংসার চলে। এতটুক বাচ্চা নিয়ে কি আর কাজ করা যায়? অনেক কষ্টে থাকি ভাই। যে আমার এই বাবুর কথা যায় না, তার যদি পরিবারও থাকে তাতে আমার কোনো সমস্যা নাই। সে যদি আমার এই বাচ্চার কথা যায় না শুই না, আমার পাশে এসে দাঁড়াইতে চায়, সেই রকম একটা মানুষ পাইলে তারা জীবন সঙ্গী করে নিতাম সারা জীবনের জন্য। আমি অনেক অসহায় ভাই। এই যে আমাগো বাসা দেখেন কি অবস্থায় থাকি, এই দেখেন আমাগো বাসা, বুঝছেন কি অবস্থায় থাকি। আমরা অনেক গরিব মানুষ, অনেক অসহায়। আমাদের ভাঙ্গা টিন, বৃষ্টি আইলে ভিজি, কি করবো, বাবা নাই। এতটুকুই জায়গা আছে কিন্তু ঘর ভালো মতো নাই, ভাই তো নাই, ছোট ভাই, তার ভিতরে বাবা মারা গেছে। আর বিয়ে হয়েছিল মাতালখুরির লগে, আমার স্বামীটা ভালো না, তার জন্য এই বাচ্চাটা 2 মাসের পেটে রাইখা তালাক দিয়া দিছে। সে যদি মানুষ হইতো তাইলে এই অবস্থা সে কখনো ছাড়তো না। আসলে ও মানুষের কাছে আমার সংসার
আচ্ছা আপনার নাম কি বলছেন আপনি?
আমার নাম তানিয়া।
তানিয়া আপা। তাহলে আপনি বলতে কি কাজ করেন এখন?
আমি মানুষের বাসায় কাজ করি ভাই।
কাজ করেন না? কয় বাসায় কাজ করেন?
দুই বাসায়, এক বাসায় করি, বেশি করতে পারি না, বাবুটা জ্বালায়, ছোট মানুষ, আবার ফিটারে দুধ কিনে খাইতে হয় বাবুরে। এই 7 দিন পর পর 1000 টাকার করে দুধ কিনে খাইতে হয় বাচ্চাটারে। এর জন্য আরো বেশি সমস্যার ভিতরে পড়ছি ভাই। কি করবো, হেল্প করার মতন এরকম একটা মানুষ নাই, এক উপরের আল্লাহ ছাড়া। এখন একটা যদি ভালো প্রবাসী ভাই চাই, টাকা পয়সাটা বড় কথা না, যদি পাশে থাকতে চায়, বিয়ে করার মন থাকে, আমার এই বাচ্চাটার কথা যাই না শুই না, ভালো লাগে সেই রকম একটা মানুষ পাইলে তার কাছে আমি সারা জীবন থাকতে চাই। সে যদি আমার যেভাবেই রাখে সেভাবেই থাকবো। তার পরিবারও যদি থাকে তাতেও কোনো সমস্যা নাই। সে যদি আমার খাওয়ায়, খাওয়ান খরচ দেয়, তাহলে তো আমার আর কোনো কিছু করার নাই। আমি তো খাইতে পারতাছি আর শান্তিতে আমি থাকবো, এটাই আমার কাছে অনেক বেশি। টাকা পয়সাটা বড় কথা না। এটাই কই, যদি এইরকম একটা দয়ালু মানুষ পাই, সত্যিকারের মন নিয়ে পাশে এসে দাঁড়ায়, তারে সারা জীবনের জন্য আমি জীবন সঙ্গী করতে চাই। আমার একটা বাচ্চাও আছে ভাই, বাচ্চাটার কথা আমি বারবার করে বলছি, যদি আপনাদের ভালো লাগে, আমার বাচ্চা জানা সত্ত্বেও আমার পাশে এসে দাঁড়াইবে, তাইলে সেই রকম মানুষ পাইলে আমি আরো অনেক খুশি। আমি অনেক গরিব মানুষ, আমার এই বাসা, আমি এই গরিব মানুষ, মানুষের বাসায় কাজ কাম করি খাই, কিন্তু আমাদের অত সম্পত্তি নাই, অত ঘর বাড়ি বড় নাই, আমরা অনেক অসহায়।
আচ্ছা আচ্ছা বোন, কি নাম্বার, মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, আমার নাম্বার আছে।
নাম্বারটা কি দেওয়া যাবে একটু?
হ্যাঁ, দিতেছি, দাঁড়ান দিতেছি। এই যে, এই যে, এই যে, এই যে।
দর্শক, আমি নাম্বার বলে দিচ্ছি, 0199579313173। দর্শক, নাম্বার আমি বলে দিচ্ছি, 01995793173। আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ, নাম্বার ঠিক আছে, আপনি ভালো করে দিয়ে দিন।
আচ্ছা, তো আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, তাই নিয়ে নাম্বার। দর্শক, 01995793173। দর্শক, এই নাম্বারে ফোন দিলে আপনার যোগাযোগ করে কথা বলতে পারবেন।
আল্লাহর রহমতে ভালো একটা প্রবাসী ভাই আমার পাশে এসে দাঁড়ায়েন।
কেউ খারাপ ভাষায় কথা বললে সবাই
আমি সবসময় তার জন্য নামাজ পড়ে দোয়া করবো যাতে আমি একটা ভালো মনের মানুষ পাই। আমিও চাই যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে ভাই। আমি অনেক কষ্টে থাকি, পারি না, মানুষের বাসায় কাজ করি, বাচ্চারে নিয়ে দুধ কিনে খাইতে হয় 7 দিন পর পর 1000 করে টাকা। অনেক কষ্টে থাকি।
বাস রাখো, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকো।